প্রিয় ভাইরা, দেখতেছেন বাংলাদেশ ফেসিবাদের অফিসের সামনে আজকে নিষিদ্ধ ঘোষিত সে আওয়ামী লীগ কৃতক নাশকতা সৃষ্টির প্রতিবাদে অবস্থান কর্মসূচি করতেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। দেখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ব্যানার লাগানো আছে ঢাকা মহানগর দক্ষিণে। দেখেন ছাত্র শিবিরের কর্মীরা এই যে আশেপাশে অবস্থান করতেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আশেপাশে অবস্থান করতেছে। দেখেন ওই দিক দিয়ে ক্রিকেট খেলতেছে। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গত 16 বছরের যে লেডি হিটলার টেররিস্ট এবং টেররিস্ট অর্গানাইজেশন আওয়ামী লীগের পার্টি অফিস, সেই পার্টি অফিসের সামনে এখন অবস্থান কর্মসূচি চলছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের। আমি আপনাদেরকে এখন এই ফেসিবাদের অফিসের ভিতরে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভাইরা, আমি এই ফেসিবাদের অফিসের ভিতরে ঢুকছি, অন্ধকার, এবার উপরে যেতেছি। অফিসটা আপনাদেরকে আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব, ফেসিবাদের এই অফিস। ঠিক আছে, এই দেখেন ফেসিবাদের এই অফিসটা। এই অফিস থেকেই সারা দেশে গত 16 বছর গুম, খুন, হত্যা, নির্যাতনের আদেশ দেওয়া হতো এই অফিস থেকে। ফেসিবাদের সেই অফিসেই এখন আপনার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরী দক্ষিণের যে এই দেখেন, এই যে ফেসিবাদের সেই কার্যালয়, ঠিক আছে,
দেখতে পাচ্ছি একদম একবার চুরমার করে রাখা হয়েছে আওয়ামী লীগের।
আপনারা দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে কে কে আরও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রিয় ভাইরা, এই হলো ফেসিবাদের সে অবস্থা, ফেসিবাদের সে অফিস, টেররিস্ট অর্গানাইজেশন, টেররিস্ট সংগঠন, এই খুনি হাসিনার এই অফিস। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে অবস্থান কর্মসূচি। দেখেন আপনারা, আমি অফিসের উপরে আছি, এই অফিসের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন।